আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি নার্সারিতে আর কি, টাঙ্গাইল জেলার যে নার্সারি, বিভিন্ন জাতের চারা নেওয়ার জন্য। এখানে আছে কাঁঠাল, বিভিন্ন জাতের কাঁঠালের চারা এবং কি বিভিন্ন ফুল গাছ আইটেম, বিভিন্ন ফুল গাছের আইটেম আছে এখানে। কিছু চারা নেওয়ার জন্য আসছি, দেখি কি ধরনের চারা পাওয়া যায়। কিছু চারা নেওয়ার জন্য এখানে করতেছি আর কি। আমরা কিছু চারা নেব যে মানুষকে দেওয়ার জন্য। এখানে পেয়ারা, জামরুল, এটা চায়না থ্রি জাতের লেবু না, চায়না থ্রি জাতের লেবু গাছ।
আচ্ছা, দুই বেডের রেট কে বেশ কম।
নুরু এদিকে আয়। রাত হয়ে গেল গা।
আপনি তাহলে করেন হ্যাঁ, এল ঘুরে বহন। হ্যাঁ, তেল ঘুরাবার।
বিভিন্ন জাতের চারা এখানে আছে। ক্যামেলিয়া ফুল গাছ, ক্যাপসিকাম, মরিচ, ব্লিডিং হার্ট, বিভিন্ন জাতের ফুল গাছ। জায়গাটা অনেক সুন্দর, পরিবেশটাও অনেক সুন্দর। দেখি আমি আগে দেখি কি কি চারা আছে এখানে। আমাদের কিছু চারা নিতেছে, চায়না থ্রি জাতের লেবু গাছের চারা নিতেছে, এগুলো মানুষকে দেওয়ার জন্য।
কিসের চারা আছে? কত পিস ওইখানে, কত পিস হয়েছে?
মানে 100 পিস, 100 পিস হয়েছে। ও ভিতরে না কপি বুনছি রে। এখানে আছে এদিকে যাবার নিষেধ করলো। আচ্ছা, এদিকে গেলাম না, সমস্যা নেই। আমাদের যা নেওয়ার আমরা এদিকে নেই, কারণ হইলো ভিতরে যাওয়া নিষেধ, কারণ শেডের ভিতরে অনেক ধরনের অনেক প্রজাতির গাছ আছে তো, যার জন্য আর কি।
এই গাছ কো, আঙ্গুর গাছ কো, কয়েকটা আঙ্গুর গাছ হইলে তো ভালো হইতো নি। ওই পাশে কি যাওয়ান যাবো? কোন পাশে যাওয়ান যাবো না? সেইটা দেয় না কোন পাশে যাওয়ান যাবো না। জায়গা তো আমি 20টা আই বুনছি একবারে বাড়িতে, একবারে ছোট ছোট এই যে এতটুকু চারা না, এগুলা বুনছি আমি 20টা। এখানে বিভিন্ন জাতের আম গাছের চারা আছে, কাঁঠাল গাছের চারা, আম গাছের চারা, লিচু গাছের চারা। যাই হোক, এখানে আমরা নিতে আসছিলাম আজকে লেবুর চারা। আমরা কিছু লেবুর চারা নিতেছি, চায়না 3, খুব ভালো জাতের লেবু, খুব সুন্দর, ওই বিচি কম, বিচি কম আর কি। আমার সাথে আছে নুরুল ইসলাম। এই তো পাইলাম না রে, এই তো দেখলাম না, আঙ্গুর চারা তো দেখলাম না।
আঙ্গুরের স্যার চিকেন লাগবে।
তাই।